প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে ঝিনাইদহের রাজপথ প্রকম্পিত করছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে এই জামাত বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল। মিছিলটি আপনারা দেখতে থাকুন। এই জামাত বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল। দর্শক, এখন অবস্থান করছে ঝিনাইদহ পায়রা চত্বরে। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল, এতে অংশগ্রহণ করেছে ঝিনাইদহ। আপনারা দেখতে থাকুন। দর্শক আপনারা দেখতে থাকুন জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সভাপতি বাবু জীবন কুমার বিশ্বাস সহ সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বিশ্বাস এবং দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। কথা বলতে হয় না, না কথা বললে তো বোঝা যায়, শেখা না। দর্শক, আমরা এখন ঝিনাইদহ সরকারি কৃষি কলেজের সামনে থেকে অতিক্রম করছি। এই মিছিলটি যাবে এখন ঝিনাইদহ প্রাণকেন্দ্র মুজিব চত্বরে। জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ডাকে হাজার হাজার নেতাকর্মীবৃন্দ সবাই এই মিছিলে অংশগ্রহণ করেছে। তারা প্রতিহত করতে জামাত বিএনপির দর্শক, আপনারা দেখছেন জামাত বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে ঝিনাইদহ রাজপথ ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে জেলা স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ এবং ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই এই মিছিলে উপস্থিত আছেন। আপনারা যে যেখান থেকে যে যেখান থেকে দেখছেন তারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
পুরো মিছিল কত বড় হয়
ধরেন দিন, ওদিক ধরে রাখুন।
এমনি তাকান, এমনি তাকান।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল তারা জামাত বিএনপি প্রতিহত করার লক্ষ্যে এই জেলা আওয়ামী লীগের উদ্যোগে সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ তারা অংশগ্রহণ করেছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলটি মিছিলটি অংশগ্রহণ করছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন অংশগ্রহণ নেতৃবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিক্ষোভ মিছিলটি মুজিব চত্বরের দিকে অগ্রসর হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই দর্শক, আপনারা দেখছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে। এই মিছিলে তাদের একটাই দাবি, জামাত বিএনপি গেলি কই? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা ছাত্রলীগের উদ্যোগে এই মিছিলটি জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে মিছিলটি ঝিনাইদহ শহর প্রদক্ষিণ করছে। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, এই জামাত বিএনপি নৈরাজ্য, জামাত বিএনপি গেলি কই?
আর করিস না ঝামেলা, গরু কাটা ঝামেলা।
দেখেন।
এ আগান তো আপনারা আগান, ওই সামনের গ্যাপ পূরণ করেন, সামনের গ্যাপ পূরণ করেন। প্রচুর লোক। দর্শক দেখি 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 আপনার সাইড দেন, সাইড দেন। পার্টি অফিসে দর্শক আপনারা যে যেখানটা দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের উদ্যোগে জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিলটি, তাদের একটাই স্লোগান, জামাত বিএনপি গেলি কই, ধর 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 জামাত বিএনপি ধর। এরই প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিলটি করছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলে ঝিনাইদহ এক আসনের মাননীয় এমপি নায়েব আলী জোয়ারদার এই মিছিলে একত্রিত ঘোষণা করে তার নেতৃত্বে ঝিনাইদহ।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই মিছিলে অংশগ্রহণ করেছে। এখানে দেখা যাচ্ছে হাজার হাজার নেতাকর্মীবৃন্দ এই একত্রতা ঘোষণা করে তারা মিছিল। থাক থাক, ক্যামেরা চলছে, কথা বলার দরকার নেই। প্রিয় দর্শক, যারা লাইভটির সাথে যুক্ত আছেন সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং যারা যুক্ত আছেন বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন ঝিনাইদহ সরকার কেশব চন্দ্র বিদ্যালয়ের সামনে অতিক্রম করছি। পায়রা চত্বর অভিমুখী হয়েছে মিছিলটি। মিছিলটি অনেক বড়, আপনারা লাইভটি ফলো করেন, সবাই দেখতে পারবেন। এখানে ঝিনাইদহ জেল ঝিনাইদহ এক আসনের মনোনীত এমপি নায়েব আলী জোয়ারদার সে এই ইসের নেতৃত্ব দিচ্ছে। আপনারা দেখতে থাকুন। এখানে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে সব নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
এই
সামনে
সামনে গিয়ে শোনো, সামনে গিয়ে উপরে ওঠো, উপরে উঠে টোটালটা
নিচে, ওইটা নিচে নিচে।
আমরা শৈলকুপার লোক না।
আসো।
শোন ধরো দিন আমি উপরে উঠি। দর্শক দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক আপনারা মিছিলটি দেখতে পাচ্ছেন, মিছিলের শেষ নাই, অনেক বড় মিছিল। আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রচুর ওই মুজিব চত্বরে রয়েছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান তথ্য জানান। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম বাবুর নেতৃত্বে এই মিছিলটি অতিবাহিত হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সভাপতির নেতৃত্বে এই মিছিলটি অতিবাহিত হচ্ছে, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, জামাত বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলটি ঝিনাইদহের মূল মূল সড়ক অতিবাহিত করছে। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
জামাত বিএনপি গেলি কই, ধর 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 এই স্লোগানে রাজপথ প্রকম্পিত করছে। আপনারা যে যেখান থেকে দেখছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এই মিছিলে একত্রতা ঘোষণা করেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, এই যে জামাত বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল হচ্ছে ঝিনাইদহ শহরে, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং এর একত্রতা ঘোষণা করে প্রতিহত করার চেষ্টা করুন।
আমার মামু হচ্ছে হিরো।
প্রিয় দর্শক, এই বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশ। প্রিয় দর্শক, এই বিক্ষোভ মিছিল শেষে এখানে সংক্ষিপ্ত সমাবেশ হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভ শেয়ার করে দিন।
বিএনপি জামাতের নৈরাজ্য এর প্রতিবাদে আমরা আজকে যে গণমিছিল করলাম, আমরা আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা কোনো ভাঙচুর করতে যাবেন না। আমরা নিয়মতান্ত্রিক পথে এই বিএনপি জামাতের রাজনীতি হটানোর জন্য আমরা আজকে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ চাই।
এবং আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা প্রমাণ করে দেব উনিশশো একাত্তর সালে আমরা এই রাজাকার আলবদরের আমরা পরাজিত করেছিলাম। আবার দুই হাজার চব্বিশ সালে এই রাজাকার আলবদরের এই বিএনপি আমাদের রাজনীতি এদেরকে আমরা পরাজিত করে আবার বঙ্গবন্ধুর যে সোনার বাংলা, সেই জননেত্রী শেখ হাসিনার আওয়ামী লীগকে আমরা প্রতিষ্ঠিত করবো। এই বলে সবাই শান্তি শৃঙ্খলাভাবে চলার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন বক্তব্য রাখবেন আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত হয়ে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে বলতে চাই, আজকে আমাদের অস্তিত্বের প্রশ্ন, আজকে বঙ্গবন্ধুর গোড়ালে আঘাত করেছে, আমাদের বুকের আঘাত করেছে। প্রস্তুত থাকবেন। এখন আমাদের সরকার, আমাদের সরকার যেহেতু, সুতরাং আমরা এই কিছুক্ষণ পরের থেকেই যেহেতু কারফিউ জারি হবে অনির্দিষ্টকালের জন্য, যখনই কারফিউ উঠতে হবে তখনই সেই দিনে সকাল দশটায় আমাদের এইরকমই আওয়ামী লীগ অফিসে আপনারা জড়ো হবেন। আমরা সেখান থেকে আমাদের আবার পূর্ব পরবর্তী পরিকল্পনা অনুসারে আমরা কর্মসূচি গ্রহণ করব। প্রিয় ভাইরা, আপনারা হাতে নেবেন না, আইন শৃঙ্খলা ভঙ্গ করবেন না। আওয়ামী লীগ আমরা সরকারে আছি, আমরা কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ করতে পারি না। আমরা প্রশাসনের সাথে আছি, আমরা সবার সাথে নিয়ে আমরা জেলা সুন্দর করে শান্তিপূর্ণ বজায় রাখতে চাই। এবং আগামী দিনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকার বারবার দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নেত্রী কি আছে? কোন নেত্রী? কোন নেত্রী? কোন নেত্রী? এই সভা, এই মিছিল এখানে আমরা সমাপ্ত করছি। সবাই আমরা আওয়ামী লীগ অফিসের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবো। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক, মিছিলটি পাড়ের চত্বর থেকে শেষ হলো। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে তারা গুটি গুটি পায়ে তাদের সব লোক নিয়ে আওয়ামী লীগ পার্টি অফিসের দিকে যাচ্ছে।
প্রিয় দর্শক, আমাদের লাইভটির সাথে যারা যুক্ত ছিলেন সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ পায়রা চত্বরে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।